ব্রেট লি'র ১৬০ কিলোমিটার গতি, শের্ন ওয়ার্নের স্পিন ঘূর্ণি কিংবা ওয়াসিম আকরামের ধারালো সুইং সবকিছুই তার কাছে ছিল মুড়ির মোয়া। তার ব্যাটিং তাণ্ডবে পেস বল ছেড়ে স্পিন বল করতে বাধ্য হতো বলার। ৯০-এর দশকে বলারদের রাতের ঘুম কেড়ে নেওয়া এই মহাতারকার নাম Sanath Jayasuriya. তুখোড় ব্যাটার হিসেবে ক্যারিয়ারে খ্যাতি ছড়ালেও জয়সূরিয়ার শুরুটা হয়েছিল স্পিনিং অলরাউন্ডার কোটায়। ক্যারিয়ারের শুরুতে নিজেকে মেলে ধরতে না পারলেও তার ব্যাটিংয়ের ধরন বরাবরই ছিল আক্রমণাত্মক। মারমুখী ব্যাটিং স্কিলের জন্য তরুণ জয়সূরিয়াকে ওপেনিং খেলানোর সিদ্ধান্ত নেয় লঙ্কান টিম ম্যানেজমেন্ট। এরপরই বেরিয়ে আসে Jayasuriya Matara Hurricane রূপ। ওপেনার হিসেবে খেলতে নেমে ক্যারিয়ারের প্রথম ওয়ানডে ও টেস্ট সেঞ্চুরির দেখা পান এই বিধ্বংসী ব্যাটার। ১৯৯৬ সালে জয়সূরিয়ার এই খ্যাপাটে ব্যাটিংয়ের কৌশল কাজে লাগিয়ে বিশ্বকাপে বাজিমাত করে শ্রীলঙ্কা। বিশ্বকাপের পর সেই বছরেই পাকিস্তানের বিপক্ষে মাত্র ১৭ বলে দ্রুততম ৫০-র রেকর্ড গড়েন Jayasuriya. দীর্ঘ ১৯ বছর সেই রেকর্ড কেউ ভাঙতে পারেনি। ২২ গজে তার প্রিয় প্রতিপক্ষ ছিল ইন্ডিয়া। ফরম্যাট যাই হোক, ভারতকে পেলেই জ্বলে উঠতেন এই লঙ্কান তারকা। ওয়ানডেতে তুলোধুনো করার পর ১৯৯৭ সালে ভারতের বিপক্ষে টেস্টে ট্রিপল সেঞ্চুরির মাইলফলক স্পর্শ করেন Jayasuriya. নিজের ওডিআই ক্যারিয়ারের সেরা ইনিংসটিও ভারতের বিপক্ষেই খেলেন এই মারকুটে ব্যাটার। তার নেতৃত্বে ২০০২ চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রীলঙ্কা হয় ভারতের সঙ্গে যৌথ চ্যাম্পিয়ন। এছাড়া ২০০৩ বিশ্বকাপে জয়সূরিয়ার অধিনায়কত্বে সেমিফাইনালে খেলে লঙ্কানরা। তবে সেই টুর্নামেন্টের ঠিক পরেই শারজা কাপে জিম্বাবুয়ের কাছে অপ্রত্যাশিত এক হারে সেই টুর্নামেন্টের ফাইনাল খেলতে পারেনি শ্রীলঙ্কা। সেই হারের পরই অধিনায়কের পদ থেকে সরে যান Jayasuriya. তবুও এরপর যতদিন তিনি ক্রিকেট খেলেছেন ধারাবাহিকভাবেই দলের হয়ে অবদান রেখে গেছেন। যদিও ২০০৯ টি-২০ বিশ্বকাপের পর ব্যাট হাতে তেমন একটা অবদান রাখতে পারছিলেন না Jayasuriya, যে কারণে খেলতে পারেননি ঘরের মাটিতে ২০১১ বিশ্বকাপ। সে সালেই ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে এবং টি-২০ ম্যাচ দিয়ে নিজের আন্তর্জাতিক ক্যারিয়ার শেষ করেন Jayasuriya. টেস্ট ক্রিকেটে তার রান সংখ্যা ৭,০০০-এর কিছু কম, তবে ওয়ানডে ক্রিকেটে জয়সূরিয়ার পরিসংখ্যান ছিল বেশ সমৃদ্ধ। সেই ফরম্যাটে ৪৪৫ ম্যাচ খেলে ৩২.১৩ গড়ে ১৩,৪৩০ রান করেছিলেন Jayasuriya. সঙ্গে বল হাতে ৩২৩ উইকেট তো আছেই। তবে ক্যারিয়ারের প্রথম ৮ বছর ওপেনার হিসেবে খেললে ব্যাটিং গড়টা আরও ভালো হলেও হতে পারত।